এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী জাপান। যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেফতার করা হবে, জানালেন প্রেস সচিব। সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে আগে নির্বাচন প্রয়োজন, বললেন তারেক রহমান। তিনশো আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। বিপিএল থেকে ছিটকে গেল রংপুর, ফাইনালে উঠল বরিশাল। যুক্তরাষ্ট্রে নয় দিনে সাত হাজারের বেশি অবৈধ অভিবাসী গ্রেফতার। শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী করতে আগ্রহ প্রকাশ করেছে জাপান। রোববার দোসরা ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে একথা জানান জাপানের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় উপমন্ত্রী ইকুইনা আকিকো। তিনি বলেন, বাংলাদেশ ও জাপানের মধ্যে ব্যবসা ও উন্নয়ন সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার করা প্রয়োজন। জাপান সবসময় বাংলাদেশের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে। বাংলাদেশের প্রতি জাপানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করাই তার সফরের অন্যতম উদ্দেশ্য বলে জানান তিনি। আওয়ামী লীগের লিফলেট বিতরণকারীদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ও সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ উপস্থিত ছিলেন। প্রেস সচিব বলেন, আমাদের কড়া বার্তা হলো, যারা পতিত সরকারের পক্ষে কর্মসূচি পালন করবে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগের লিফলেটে আপত্তিকর বিষয়বস্তু রয়েছে, তাই যারা এসব লিফলেট বিতরণ করবে তাদের গ্রেফতার করা হবে। সংস্কার প্রস্তাব বাস্তবায়নের জন্য আগে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার দোসরা ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর শ্যামপুরে কদমতলী বালুর মাঠে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, যারা জনগণের ভোটে নির্বাচিত হবে তারাই সংস্কারের কাজ শুরু করতে পারবে। সংস্কার যত দ্রুত বাস্তবায়ন করা যাবে, দেশ ও জনগণ তত দ্রুত সংকট থেকে মুক্তি পাবে। তিনি আরও বলেন, অনেকে প্রশ্ন করেন শুধু নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হবে? আমি বলি, সঙ্গে সঙ্গে সব সমস্যার সমাধান হবে না, তবে একটি নির্বাচিত সরকার ক্ষমতায় এলে ধাপে ধাপে সংকট নিরসন সম্ভব হবে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে তিনশো আসনে প্রার্থী দেবে গণ অধিকার পরিষদ। সোমবার তেসরা ফেব্রুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, রোববার দোসরা ফেব্রুয়ারি দলের উচ্চতর পরিষদের সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলীয় সদস্যদের জানানো হয় যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদ সব আসনে দলীয় প্রার্থী মনোনয়ন দেবে। এলিমিনেটর পর্বের আগে আন্দ্রে রাসেল, টিম ডেভিড ও জেমস ভিন্সের মতো মারকুটে ব্যাটারদের নিয়ে পরিকল্পনা করেছিল রংপুর, কিন্তু সে পরিকল্পনা মাঠে কাজে আসেনি। সোমবার এলিমিনেটর ম্যাচে খুলনার বিপক্ষে রংপুর নয় উইকেটে বিধ্বস্ত হয়। মাত্র ছিয়াশি রানের লক্ষ্য দিয়ে ব্যাট করতে নেমে খুলনা আটান্ন বল হাতে রেখেই সহজ জয় তুলে নেয়। এদিকে ফরচুন বরিশাল আবারও বিপিএল এর ফাইনালে জায়গা করে নিয়েছে। তামিম ইকবালের নেতৃত্বে দলটি দ্বিতীয় শিরোপার জন্য লড়বে। তবে বরিশালের কাছে হারলেও ফাইনালে ওঠার সুযোগ রয়েছে চিটাগাং কিংসের। বুধবার সন্ধ্যায় তারা খুলনা টাইগার্সকে হারাতে পারলে ফাইনালে জায়গা করে নেবে। গত তেইশ থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে সাত হাজার দুশো ষাট জন অবৈধ অভিবাসীকে গ্রেফতার করেছে দেশটির অভিবাসন ও কাস্টমস এনফোর্সমেন্ট। গ্রেফতারকৃতদের মধ্যে পাঁচ হাজার সাতশো তেষট্টি জনকে বন্দিশালা রাখা হয়েছে। শিগগিরই তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে কিংবা কিউবার গুয়ান্তানামো কারাগারে পাঠানো হবে। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে আইসিই এ তথ্য নিশ্চিত করেছে। ভয়ভীতি প্রদর্শন ও রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে হয়রানির চেষ্টার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দেশটির পুলিশ। রোববার দোসরা ফেব্রুয়ারি ফাঁস হওয়া এক চিঠির বরাতে বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানিয়েছে। গত ছাব্বিশে ডিসেম্বর ইসরায়েলের বিরোধী দলীয় নেত্রী নামা লাজিমিকে এক চিঠিতে অ্যাটর্নি জেনারেলের দফতর বিষয়টি নিশ্চিত করে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
যুক্তরাষ্ট্রে ইউনাইটেড এয়ারলাইন্সের একটি বিমান উড্ডয়নের সময় আগুন ধরে যায়। সোমবার তেসরা ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, হিউস্টনের জর্জ বুশ ইন্টারকন্টিনেন্টাল বিমানবন্দর থেকে উড্ডয়নকালে বিমানটির পাখা থেকে আগুনের স্ফুলিঙ্গ বের হতে দেখা যায়। ফ্লাইটটি যাত্রা শুরু করার আগেই স্থগিত করা হয় এবং যাত্রীদের দ্রুত বের করে আনা হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় বিমানের যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। তবে হিউস্টন ফায়ার সার্ভিস জানিয়েছে, এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।